এক ওভারে চার চারটা ছক্কা। নাসুম আহমেদের ওপর পারভেজ হোসেন ইমনের কিসের এত রাগ? নাকি ইমনের রাগ নিজের ওপর, রাগ জাতীয় দলের সুযোগ বঞ্চিত হওয়ার? মঙ্গলবার মিরপুরে গেম সিনারিওতে রীতিমতো তাণ্ডব চালিয়েছেন ইমন। আর একটু হলেই তো নাসুমকে রায়ান বার্লের কাছে ৫ ছক্কা খাওয়ার স্মৃতি মনে করিয়ে দিচ্ছিলেন। মজার ব্যাপার, নাসুম যে ম্যাচে এক ওভারে ৩৪ দিয়েছেন, সেই ম্যাচেই ইমনের ইন্টারন্যাশনাল ডেবিউ। টি-টোয়েন্টিতে বাংলাদেশের দ্রুততম সেঞ্চুরির মালিকের নামটা জানা আছে তো? ঠিক ধরেছেন, ছবির মানুষটাই। তবুও ইমনের জাতীয় দলের এক্সপেরিয়েন্স বলতে জিম্বাবুয়ের বিপক্ষে সেই ম্যাচটাই। এই ইন্ডিয়া সিরিজে গল্পটা বদলাবে কি? অনূর্ধ্ব-১৯ বিশ্বকাপজয়ী তরুণ আবারও লাল সবুজ জার্সিটা গায়ে জড়াতে পারবেন কি? প্রশ্নটা স্বয়ং পারভেজ ইমনই উঠিয়েছেন। সবশেষ কয়েক মাসে যেখানেই খেলেছেন পারফরমেন্স করেছেন, সেই পারফরমেন্সের পুরস্কার ভারত সিরিজের টি-টোয়েন্টি ক্যাম্প। সবকিছু ঠিকঠাক থাকলে এই বাহাতি ইন্ডিয়ার বিমানও ধরতে পারেন। সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগের সেকেন্ড হায়েস্ট রান স্কোরার ছিলেন ইমন, ৬২৫ রান, প্রায় ৫০ গড়। লক্ষণীয় ব্যাপার, এই বাহাতির ৯০ ছুঁই ছুঁই স্ট্রাইক রেট। একই ধারা ধরে রেখেছিলেন অস্ট্রেলিয়ায় টপ এন্ড টি-টোয়েন্টি টুর্নামেন্টে। ওই টুর্নামেন্টে ৮ ম্যাচে ১৮৬ করা ইমন ছিলেন বাংলাদেশ এইচপির হায়েস্ট রান স্কোরার। বাংলাদেশ সবশেষ টি-টোয়েন্টি খেলেছে বিশ্বকাপে। ওই টুর্নামেন্ট তানজিদ তামিম বা সৌম্যর অতটা ভালো যায়নি। এখন প্রশ্ন, আবারও তাদেরই সুযোগ দেয়া হবে কি, নাকি ইমনকে সুযোগ দিয়ে জাতীয় দল ম্যানেজমেন্ট তার ফর্মকে কাজে লাগাবে? Afnan Piyal, Jamuna sports, Dhaka.